Hello guys, কেমন আছো? আমরা ফাইনালি তাফসিরের হারানো ড্রেসটা পেয়ে গেছি। pizza. মাঠে এত মানুষ বেড়াতে এসেছে। হ্যাঁ হ্যাঁ, গরু গরু, এটা আমার প্রিয় শহীদ মিনার। এখানে আমার বিকেলবেলা আসতে অনেক বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
রক্ত দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি, এখন আমরা সংস্কারও করছি। আমাদের ছাত্ররা, আমাদের তরুণেরা তাদের দেশটাকে তারা সংস্কার করে রাঙিয়ে ফেলছে। এই তো আমাদের রাজবাড়িও কিন্তু বাদ যায়নি। রেল স্টেশনের এখানে অনেক সুন্দর করে কিন্তু তারা রাঙিয়ে দিয়েছে। আর স্বাধীনতা মানে যেন 36শে জুলাই। আর মুগ্ধ মুগ্ধ তো আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে এখন মুগ্ধকে পাওয়া যাবে। পানি লাগবে, পানি।
এই কথাটা যেন সবসময় কানে ভাসে আর তখন বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যায়। আসলে আমাদের এই কথাটা শুনে সবারই অনেক কষ্ট হয়। মুগ্ধ ভাই, তুমি সারা জীবন আমাদের অন্তরের মাঝে থাকবে।
তাফসির ঘুমাচ্ছিল, তাফসির এই তো উঠে পড়েছে। আর তাফসিরকে নিয়ে এখন বাবা বাইরে যাবে, এজন্য তাফসির অনেক খুশি। আর তাফসিরের মনটা খারাপ ছিল, কারণ তাফসির তার আম্মুকে খুঁজে পাচ্ছে না, তার আম্মু একটু নিচে গেছে। তো তার আম্মুকে না জানিয়েই আমরা এভাবে বাইরে ঘুরতে যাচ্ছি। তার আম্মুকে সারপ্রাইজ দিলাম, বাসায় এসে আমাদের দেখতে পারবে না। এই তো বাবা এবং তাফসির এখন বাইরে বেড়াতে যাবে, তাই না বাবা? চলো, ইয়েস, let's go. এই তো আমরা বাবা ছেলে বের হয়ে পড়েছি, আমরা হাঁটাহাঁটি করছি। তাফসির অনেক খুশি বাইরে এসে, আর আমি অনেক খুশি। শুধু বাবা ছেলে আজকে বেড়াবো। আমরা বাবা ছেলে বেড়াতে আসছি, কিন্তু তাফসির মাকে খুব মিস করছে, আর মা মা করছে, মাকে ডাকছে, মা কোথায় বাবা, মা কোথায়। আর মা তো জানেই না আমরা বের হয়ে পড়েছি। তাফসিরও জানে না মা কোথায়, আমিও জানি না মা কোথায়। তো আমরা কিন্তু অনেকটা পথ চলে এসেছি, হাঁটাহাঁটি করছি। আর তাফসির আমাকে খুব আদর করছে, একটু পর পর চুমা খাচ্ছে।
এর আগের একটা ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম pizza খেতে গিয়েছিলাম বোন ফায়ার পিজারিয়া রেস্টুরেন্টে। তো ওখানে pizza খাওয়ার দিন তাফসির ঘুমিয়ে গিয়েছিল, ওর গাটা ঘেমে গিয়েছিল, এ কারণে ওর টি শার্টের উপরের যে কোটিটা ছিল সেটা খুলে আমরা রেখেছিলাম পাশেই সিটের উপরে, কিন্তু সেটা আসার সময় রেখেই চলে এসেছিলাম। পরে বাসায় এসে ইন্টারনেট থেকে নাম্বার নিয়ে আমরা রেস্টুরেন্টের মালিককে ফোন দিয়েছিলাম। উনি বলেছিল যে হ্যাঁ, এখানে একটা ড্রেস রেখে গেছেন। তো বলেছিলাম যে একটু ওটা যত্ন করে রেখে দিয়েন। তো আজকে এই তো সেটাই আনতে যাচ্ছি। আর এই তো অলরেডি রেস্টুরেন্টে চলে এসেছি এবং ওনাদের সাথে কথা বললাম।
ওই যে হ্যাঁ হ্যাঁ, রেখে চলে গেছিলাম। আচ্ছা ভাই, thank you.
ছুটির দিনে একটু বাইরে তাফসিরকে নিয়ে ঘোরাও হলো, সেই সাথে ড্রেসটাও আনা হলো। বেশ ভালোই লাগলো দিনটা। আলহামদুলিল্লাহ আব্বু আম্মু আমাদের বাসায় বেড়াতে এসেছেন, ওনাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ ব্যস্ততার মাঝেও ভালো সময় কাটাচ্ছি।
এটা এটা কোথায় রেখে গেছিলে? হ্যাঁ, কোথায় ছিল
প্রিয় ভাই আপুদের ভিডিওগুলো হয়তো টাইম টু টাইম দেখতে পারছি না, কিন্তু অবশ্যই প্রকাশ করে দেব দেরি হলেও।
এটা? তুমি রেস্টুরেন্টে রেখে গিয়েছিলে মনে হয়েছে।
আমাদের প্রিয় ভাই আপুরা নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারবেন।
আমরা ফাইনালি তাফসিরের হারানো ড্রেসটা, এটা কার? কোথায় রেখে গেছিলে এটা? এটা কোথায় রেখে গেছিলে? হ্যাঁ, কোথায় ছিল এটা? তুমি রেস্টুরেন্টে রেখে গিয়েছিলে মনে হয়েছে। আমরা ফাইনালি তাফসিরের হারানো ড্রেসটা পেয়ে গেছি। pizza, আমরা pizza খেতে এসেছিলাম, সেটা তাফসিরের মনেই আছে। আর সে ড্রেস পেয়ে খুশি, খুশি হয়েছে ড্রেস পেয়ে। আচ্ছা,
প্রতিহিংসা, প্রতিশোধে লিপ্ত হবেন না।
আমরা এখন একটু রেলের মাঠে এসেছি। মাঠে এত মানুষ বেড়াতে এসেছে। হ্যাঁ হ্যাঁ, গরু গরু, এটা গরু। আর দেখো কত মানুষ বেড়াতে এসেছে। আমার প্রিয় শহীদ মিনার, এখানে আমার বিকেলবেলা আসতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে এত বেশি মানুষ, ও মাই গড, অনেক মানুষ। তবে এত বেশি ভিড়ের মধ্যে যাব না তাফসিরকে নিয়ে। আমরা একটু খোলা জায়গায় খেলবো, দৌড়াদৌড়ি করব। এই তো, এই যে তাফসির একা একাই মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করছে, মাশাআল্লাহ। এখানে ওকে মাঝে মধ্যে নিয়ে আসি, ও অনেক খুশি হয়। তবে তাফসিরের আম্মুকে আমরা অনেক বেশি মিস করছি। আর তাফসির বারবার মা মা বলতেছে। বাবা, এই যে বাবা, যে গাড়ি আসতেছে, গাড়ি দেখে তাফসির দৌড়ে বাবার কাছে চলে এসেছে। বাবা গাড়ি গাড়ি, আর ওইটা আবার গেছে। তাফসির অনেক বেশি খুশি। বাবা তাফসির মাশাআল্লাহ অনেক খুশি। ভালো লাগছে বাবা এখানে এসে। এই যে ইয়ে তো বাবা ছেলে আমরা মাঠে আড্ডা দিচ্ছি। আলহামদুলিল্লাহ বিকেলটা বেশ ভালোই কাটলো, অল্প সময় বেশ সুন্দর কেটেছে।
বলো হ্যালো গাইস, কেমন আছো? আকাশ কিন্তু মেঘলা, তবে আকাশটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। গোধূলি বেলা, অন্ধকার হয়ে এসেছে, আর মাঠে অনেক মানুষজন, সবাই মনে হয় স্বাধীন আকাশে একদম প্রাণ ভরে সতেজ নিঃশ্বাস নিচ্ছে। আর শহীদ মিনারটা যেন কত প্রাণের একটা জায়গা, সবাই অনেক বেশি খুশি। অনেক ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, গাটা একদম মনে হচ্ছে জুড়িয়ে গেল। অল্প সময় থেকেছি, অনেক ভালো লেগেছে। আমরা তো বাসার দিকে যাচ্ছি। শহীদ মিনারের পাশে এখানে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের মাঝখান দিয়ে আমরা বাসার দিকে যাচ্ছি। এর এখানে লাফ দিবে, লাফ দাও, হ্যাঁ লাফ দাও, লাফ দাও। এ তাফসির ওই পাশে একটুখানি জায়গা ফাঁকা ছিল, লাফ দিয়ে পার হয়েছে, তাই এখনো সে লাফ দিয়ে পার হতে চাচ্ছে না। এখানে পারবে, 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 ওঠো, ওঠো, হ্যাঁ ওঠো, ইয়েস গুড। এই তো আমরা ঘোরাঘুরি করে পানে পানে বাসার দিকে যাচ্ছি। এই তো রেলের মাঠ, সবাই স্বাধীন দেশে স্বাধীন আকাশে স্বাধীনভাবে খেলাধুলা, স্বাধীন মাঠে স্বাধীনভাবে খেলাধুলা করছে সবাই। আসলে মনে হচ্ছে যে কত হ্যাপি। তবে সবাই এভাবে সুখে শান্তিতেই থাক, সকল রকম কালো ছায়া মারামারি হানাহানি দূর হয়ে যাক। যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটি লাইক দেবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাফসির কিন্তু নর্মালি হাঁটে না, তবে আলহামদুলিল্লাহ আজকে সে হেঁটে হেঁটে বেড়াচ্ছে বাবার সাথে। যেরকম দায়িত্ব কাঁধে নিয়েছে, আমার ছেলেও দায়িত্ব কাঁধে নিয়েছে। সে নিজের ড্রেস নিজে হাতে করে নিয়ে যাচ্ছে, আর এখন সে হেঁটে হেঁটে যাচ্ছে। তার নাকি হাঁটতে পা ব্যথা করে, এখন আর পা ব্যথা করছে না, সে নিজের মতো করে হেঁটে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং সে একা একাই হাঁটছে, আমার হাতও ধরছে না, আমার হাতটা ছেড়ে দিল, সে একাই হাঁটছে।
শেষ পর্যন্ত চলে এসেছি, আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।